আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ফেসবুকে যাদের রিচ ডাউন হয়ে যায়, তো ভিডিও অফ অটো চলে, তো এর জন্য রিচ যাতে ডাউন না হয়, ফলোয়ার যাতে না কমে, এর জন্য আপনারা কি করবেন? এর জন্য করণীয় হলো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে এখানে যে আপনার <clears throat> profile আইকনটা দেখা, অর্থাৎ থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে সেটিং একটা আইকন রয়েছে, এই সেটিং এখানে ক্লিক করে দিবেন একটা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে আসার পরে এখানে যে মিডিয়া অপশনটা রয়েছে, যে মিডিয়া, ওই মিডিয়াতে একটা ক্লিক করে দিবেন। আমি মিডিয়াতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আসবেন যে স্বতচালিত এই যে অপশনটা, এখানে চলে আসবেন। এখানে আপনাদের ইংরেজিতে লেখা থাকবে। তারপর <clears throat> যেহেতু ইংরেজিতে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই লেখা থাকবে, হ্যাঁ আফটার ওয়াইফাই লেখা থাকবে, বা স্বতচালিত ভিডিওগুলি কখনো না, এরকম একটা লেখা লেখা থাকবে। তো এখান থেকে আপনারা নিচেরটা সিলেক্ট করে দিবেন যে স্বতচালিত ভিডিওগুলি কখনোই না, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করলে সুবিধা হলো কি, আপনার প্রোফাইলে ঢোকার সাথে সাথে যে আপনার ভিডিওটা, আপনার অ্যাকাউন্টের ভিডিওটা আপনার সামনে চলে আসবে, ওইটা আর নিজে নিজে অটো চলবে না, অটো প্লে হবে না। আর আপনাদের অটো প্লে হওয়ার কারণেই আপনাদের রিচ ডাউন হয়ে যাবে, রিচ ডাউন হয়ে যাবে। যেমন আপনি আপনার প্রোফাইলে ঢুকলেন আর আপনার ভিডিওটা অটো প্লে হয়ে গেছে, তাহলে আপনার রিচ ডাউন হতে থাকবে। আর যখন অটো প্লেটা বন্ধ হয়ে যাবে, বন্ধ থাকবে, তখন আর আপনার রিচটা ডাউন হবে না। আর পেজের আপনার ফলোয়ার বাড়ানোর জন্য নিয়মিত ভিডিও আপলোড দেবেন। নিয়মিত ভিডিও আপলোড দিলে, ভিডিও আপলোড এবং পোস্ট করার দ্বারাই ফেজ অথবা প্রোফাইলের ফলোয়ার বাড়বে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।